আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে kasmira's kitchen-এ স্বাগত জানাই। আজকে আমি পাউরুটি ও কাঁচা আলু দিয়ে অল্প সময়ের মধ্যে খুবই কম উপকরণের এক মজাদার নাস্তার রেসিপি বানাতে চলেছি। বাড়িতে যদি মেহমান আসে আর হাতের কাছে যদি পাউরুটি আর আলু থাকে, তাহলে কিন্তু খুব সহজে আপনারা এরকম মজাদার নাস্তা রেসিপি বানিয়ে ফেলতে পারেন। খেতেও কিন্তু খুবই মজাদার হয়। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার পাশেই রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এই মগটার মাপ করে 3 মগ দিয়ে দেব জল। আর এখানে আমি নিয়েছি মোট 8 পিস পাউরুটি। পাউরুটিগুলোকে এরকম করে জলে ভিজিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। পাউরুটিগুলো ভিজিয়ে রেখেছি। এদিকে আমি মিডিয়াম সাইজের 4টে আলু নিয়েছি আর আলুগুলোর খোসা ছিলে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা গ্রেটার। আলুগুলোকে এই গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নেব। তো এখানে আমি সব আলু কটাই গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি একটা বাটিতে জল। এবার গ্রেট করা আলুগুলোকে 2-3 বার মতো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। খুব ভালোভাবে ধুয়ে এরকম করে জল চিপে চিপে রাখতে হবে। এখানে আমি আরও একটা বাটি নিয়ে নিয়েছি। এবার যে পাউরুটিগুলো ভিজে রেখেছিলাম সেই পাউরুটিগুলো এরকম করে জলটা চিপে নিয়ে পাউরুটিগুলো শুধু নিয়ে নেব। পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। এবার জল থেকে আলু যে গ্রেটটা রেখেছিলাম সেই গ্রেট করা আলুগুলো জলটা চিপে নিয়ে নেব। তো এখানে আমার আলু ও পাউরুটি নেওয়া হয়ে গেছে। এবার কিছু মশলা অ্যাড করতে হবে। দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে সাদা জিরে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দেব স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণের গরম মশলা গুঁড়ো। আর এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম সেই পেঁয়াজ কুচিগুলো। আর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণের কিষান টমেটো সস।
এই মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দেব ময়দা। সব উপকরণ এবার হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে জল ব্যবহার করা যাবে না, এমনি কিন্তু সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে যাবে। তো এখানে আমার ব্যাটারটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে, ঠিক এমনটা হবে। এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে যে ব্যাটারটা বানিয়ে রেখেছি পাউরুটি ও আলুর, সে ব্যাটারটা থেকে অল্প অল্প একটু ব্যাটার নিয়ে গোল শেপ করে গরম গরম তেলে দিয়ে দেব, ঠিক এমন করে। যেহেতু আমি পাউরুটি ও কাঁচা আলুর পাকোড়া বানাচ্ছি, তাই এটা যে কোনো শেপ দিতে হবে সেটার কোনো ব্যাপার নেই। এরকম অল্প অল্প একটু নিয়ে গরম গরম তেলে দিয়ে ভেজে নিলেই হবে। পকোড়া একটু এবড়ো খেবড়ো হলেও কিন্তু দেখতে খুব ভালো লাগে। এরকম করে একটা একটা করে দিয়ে পকোড়াগুলোকে ভেজে নেব। তো এখানে আমি বেশ কিছু পকোড়া দিয়ে দিয়েছি। এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে এপিট ওপিট লাল লাল মুচমুচে করে ভেজে নেব। এখানে আমার পকোড়াগুলো প্রায় ভাজা হয়ে এসছে। তো পাউরুটি ও কাঁচা আলুর যে পাকোড়াগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নেব। এখানে আমি বাকি যে পাকোড়াগুলো ছিল ভাজার জন্য সেগুলো কিন্তু এক এক করে দিয়ে ভেজে নিয়েছি। তো এখানে আমার সব পাকোড়াগুলোই ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এখানে আমার পাকোড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছিল। ওপর থেকে যতটা ক্রিস্পি, ভিতর থেকে ঠিক ততটাই টেস্টি।
আওয়াজটা শুনে হয়তো বুঝতে পারলেন কতটা মজাদার হয়েছে এই নাস্তাগুলি। এরকম করে আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন বাড়িতেই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।